আমি সাগর। আজকে আমরা চলে আসলাম দেশগ্রামের ভিতরে ২ নং ওয়ার্ডে ইসলামপুর। তো আমরা সরাসরি কথা বলবো আজকে যে এই দোকানের নতুন উদ্বোধন হয়েছে, মালিকের সাথে সাক্ষাতে কথা বলবো। স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার, আপনার নাম?
মোহাম্মদ হানিফ বীর মুক্তিযোদ্ধা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। স্যার, আপনি যে বর্তমানে দোকানটা দিয়েছেন কতদিন হয়?
10 থেকে 15 দিন।
15 দিন। তো স্যার, এই দোকানে কি কি কালেকশন করছেন আর কি কি জিনিস পাওয়া যায়?
এই দোকানের মধ্যে বিভিন্ন ধরনের কাপড় আছে, ছোট ছোট বাচ্চাদের আছে, পাঞ্জাবি আছে, লুঙ্গি আছে, বিয়ের সরঞ্জাম সমস্ত জিনিস পাওয়া যায়।
আজকে আমরা সরজমিনে জানতে পারলাম যে এই জায়গার ভিতরে মাহে রমজান হিসাবে সুন্দর সুন্দর আইটেম, কাপড়, জামা, এমনকি বিয়ের সব কিছু পাওয়া যাচ্ছে। থাকুন আমাদের পাশে, সাগর মাল্টিমিডিয়া চ্যানেল দেখুন। নতুন নতুন বিনোদন পাওয়ার জন্য আমাদের সাবস্ক্রাইব করে রাখুন ও বেলটি বাজিয়ে রাখুন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
আমরা সরাসরি চলে আসলাম নতুন দোকানে। তো দোকানটার ভিতরে ঘুরে ঘুরে দেখলাম অনেকই সুন্দর, অনেকই ভালো। তো আমরা দোকানের যে পরিমাণটা দেখলাম, এতই ভালো লাগতেছে সেটা বলা কোনো ভাষা নেই। তো আমরা সরাসরি আজকে মার্কেটে চলে যাব।
সম্মানিত দর্শক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা সরাসরি চলে আসলাম ইসলামপুর ২ নং ওয়ার্ডে। খুব সুন্দর কাপড়ের একটি দোকান নতুন উদ্বোধন হয়েছে। সেই দোকানে মাহে রমজানের নতুন নতুন কালেকশন ঢাকা থেকে কালেকশন করা হয়েছে। যে কোনো ধরনের অনলাইনের জামা আপনারা পাচ্ছেন এই জায়গায়। আবার পাবেন আপনি যে কোনো ধরনের বোরকা ও থ্রি পিস। এর বাদে কি আপনি পাচ্ছেন যে কোনো ধরনের গস কাপড়, খুব সুন্দর দেখারই মতন। আপনি যদি আসেন দেখেন তাহলে আপনার ভালো লাগবে। ছোট ছোট বাচ্চাদের কাপড়, এমনকি আপনি পাচ্ছেন দামি দামি থ্রি পিস, এবারে পাচ্ছেন লেহেঙ্গা, যে কোনো বিয়ের অনুষ্ঠানে আপনার বউয়ের শাড়ি কাপড়, এই ধরনের নানান জাতের আইটেম নিয়ে বর্তমানে এই দোকানটা সাজানো হয়েছে। আর এই দোকানটার ভিতরে আমরা অনেক কিছু দেখলাম যে যে কোনো একটা যদি দেখা যাচ্ছে যে আমরা ফেঞ্চুগঞ্জ যাইতে হয়, সিলেট যেতে হয়, আর ঢাকা যেতে হয়, এইসব জায়গায় না গিয়ে আপনি সরাসরি এই জায়গায় পাচ্ছেন যে কোনো ধরনের লুঙ্গি, দামি দামি ব্র্যান্ডের লুঙ্গি পাচ্ছেন। আমাদের শিশুদের আপনার জামা পাচ্ছেন, শার্ট পাচ্ছেন, আবার যে জুতা, যে কোনো ধরনের কত সুন্দর সুন্দর ডিজাইনের জুতা পাচ্ছেন ব্র্যান্ডের। এর ভিতরে আপনি আবার কসমেটিকের ভিতরে আপনি পাচ্ছেন যে মাহে রমজানের যে আপনার দেখা যাচ্ছে মেহেন্দির প্রয়োজন, বার্থডের যে কোনো ধরনের সুন্দর তেল, সাবান। এর ভিতরে আপনি আরও পাচ্ছেন যে দেখা যাচ্ছে যে আপনার জুই তেল, হাঁস। এর ভিতরে আরও আমরা নানা জাতের আইটেম দেখতে পেলাম যে বার্থডে যে কখনো স্প্রে টেস্প্রে প্রয়োজন লাগে, এই ধরনের সব কিছু পাবেন। কোলা থেকে ধরে যে কোনো বার্থডে সাজানো সুন্দর সুন্দর জিনিস, আকর্ষণীয় জিনিস পাবেন। ময় মুরব্বীর দেখা যাচ্ছে যে আমাদের নানি দাদি যারা বয়স্ক তাদেরও কাপড় আছে, খুব সুন্দর সুন্দর ডিজাইনের ডিজাইনের শাড়ি কাপড়। তো চলে আসুন আমাদের শোরুমে। যে এই শোরুমটা আসলে নতুন, একদম দেখারই মতন, খুব সুন্দর, যে আসলে আপনার একদম কাছাকাছি পাচ্ছেন। তো আমরা সরাসরি যে মালিকের সাথে আমরা এখনো যুক্ত হইনি, আমরা যুক্ত হয়ে যাব আল্লাহর রহমতে লাস্ট পর্যায়ে গিয়ে। লাস্ট পর্যায়ে যুক্ত হওয়ার পরে অবশ্যই মালিকের সাথে সরাসরি কথা বলে আপনারা দেখাবো, জানাবো। এখন আমি যে আইটেমগুলি আপনাকে দেখাচ্ছি, সেই আইটেমগুলি আপনারা তো কষ্ট করে যাবেন ফেঞ্চুগঞ্জ, টাকা ব্যয় করে একদিনে একটা দিন ব্যয় করে গিয়ে দেখবেন যে অনেক দাম। তো সেই দাম থেকে আপনারা মোটামুটি 10% ডিসকাউন্টে পাচ্ছেন এই ধরনের জামা কাপড়, নানান জাতের আইটেম। আমরা এই যে দেখতে পেলাম যে কোলা, এই যে সাজানো কত সুন্দর সুন্দর জিনিস। এই জিনিসগুলি আমরা প্রয়োজন লাগে আমাদের গ্রামে যে বার্থডে হয়, এই বার্থডেতে আমরা বাদেশ্বর যাইতে হয়, নানান জায়গায় যে গিয়ে হয়রান হইতে হয়, পাওয়া যায় না, দাম বেশি। তাহলে আমরা যদি হাতের লাগানেই পাই তাহলে আমাদের জন্য সবথেকে সুবিধা। আর সুবিধা পাবো যে আমরা এক সময় যদি একটা জিনিস আমরা প্রয়োজন লাগে তাহলে আমরা সরাসরি গিয়ে আমরা নিয়ে আসতে পারবো, এটা আমরা সুবিধা। একজনের বার্থডের একটা অনুষ্ঠানে কোনো একটা জিনিস দিতে গেলে তো আমরা একজনকে আরেকজনকে বলতে হয় কী জিনিস আনবো, তো আমরা সরাসরি যদি আমরা হাতের লাগানি পাই তো এটা ভালো নয়? সেটাই ভালো। দেখেন ভাই, খুব সুন্দর একটা, এটা ডিসপ্লেটা অনেকই সুন্দর, দেখারই মতন, সবটা পাথরের জামা। ওয়াও, এই জামাটা দেখে আমার খুব ভালো লাগতেছে। যদি আজকে এই জামাটা আমি আসলে যদি আমার ওয়াইফ বাসায় থাকতো, এই জামাটা আমি সত্যি সত্যি তাকে গিফট করতাম। তো সে আসলে আজকে আমার পাশে নেই, না থাকার কারণে এই জামাটা আমি নিতে পারতেছি না, এটা হলো দুর্ভাগ্য। তো সে বর্তমানে আমাকে ছেড়ে অনেক দূরে চলে গিয়েছে। যাক, এই কথাটা নেক্সট আমরা পরবর্তী বলবো। তো এই জামাগুলি আপনারা পাচ্ছেন যে কোনো সুন্দর সুন্দর জামা ব্র্যান্ডের। এটা বিয়ের অনুষ্ঠানে আপনারা যে কোনো সময় আপনারা যে কোনো বিয়ের অনুষ্ঠান পরে যেতে পারবেন। আবার এই জামাগুলি নিয়ে ভালো টেইলার দিয়ে বানালে আরও সুন্দর লাগবে। খুব সুন্দর ডিজাইন, ওয়াও, কত সুন্দর। এই হলো দুটোটা মিলে একটা, এটা হলো উপর নিচের পাট আর এটা হলো উপরের পাট। তো দুটোটা জামা দেখলেন, এটা হলো ওড়না। কত সুন্দর আইটেম। এই আইটেমগুলি আপনারা পাইতে গেলে আপনার সিলেট যেতে হবে জিন্দাবাজার। এই জায়গায় এত দাম চাবে আপনার 12,000 15,000 টাকা।
আর এই জায়গা থেকে নিতে গেলে আপনি মনে করেন ধরেন আরও কমে নিতে পারবেন, কারণ এই জায়গার ভিতরে আপনি পাচ্ছেন কত সুন্দর আকর্ষণীয় জিনিস, নানা জাতের আইটেম। খালি এক একটা আইটেম নয়, আপনারা আসলে সরাসরি আপনাকে বিভিন্ন আইটেম দেখাবো। আমরা তো হয় একটা ডিসপ্লে দেখাচ্ছি, আরও নানান জাতের ডিসপ্লে আমাদের কালেকশন আছে। কারণ যে জিনিসগুলি বাইরে থেকে কালেকশন করা খুবই কষ্ট হয়ে যায়, সে কালেকশনগুলি আমরা ঢাকা থেকে বড় বড় যারা মানে পাইকারি সেল দেয় সেই সব দোকান থেকে আমরা কালেকশন করেছি। আমরা আসলে গাউসিয়া থেকে কালেকশন করেছি, ঢাকা নারায়ণগঞ্জ থেকে কালেকশন করেছি, দেখা যাচ্ছে ঢাকা যে জায়গায় কাপড়ের আড়ত এই জায়গা থেকে আমরা কালেকশন করেছি। তো আমরা আসলে কত লোকেশন বলবো আর কত লোকেশন আপনারা জানবেন। এই যে আজকে আমরা এই ডিসপ্লের কাপড়গুলো দেখতেছি, দেখেন ভালো করে ফলো করে দেখেন, একটার ভিতরে দুইটা জামা, একটার ভিতরে দুইটা, কি সুন্দর জামা। আপনি একটা কাপড় দিয়ে দুইটা ডিসপ্লে করতে পারেন, আট পিস দিয়ে, ওটা খুব সুন্দর একটা জিনিস। এ দেখেন আপনারা আরও পাচ্ছেন মাশাআল্লাহ। এ দেখেন কত সুন্দর সুন্দর জুতা। এই জুতাগুলো তো আপনি কিনতে গেলে যাবেন ফেঞ্চুগঞ্জ কিংবা সিলেট, এর নিচে তো আর পাওয়া যাবে না। তাহলে আপনি যদি এই জায়গাতে কিনেন তাহলে আপনি যদি 10 টাকা বলান দিয়েও কিনেন তাহলে আপনার লাভ। কারণ এই জিনিসটা কিনতে গেলে আপনার একদিন ব্যয় হয়তো এসে ব্যয়টা হয় না। এই যে ছোটো ছোটো শিশুদের বাচ্চার খেলনা, কত সুন্দর, ওয়াও! খেলনাগুলি দেখলেও তো মনটা জুড়িয়ে যায়। তো আমরা আজকে ডিসপ্লের মাধ্যমে সব কিছু দেখব। আমরা তো নানা জাতের কাপড়ই দেখলাম। তো কাপড়ের ভিতরেও এই যে আমরা নিচে যে থাক 1 2 3 নাম্বার যে থাকে নাম্বার নাম্বার লেখার মতন, এটার ভিতরেগুলি সুন্দর সুন্দর জামা, অনেক সুন্দর। যে ডিসপ্লে দেখতেছেন, এইটা হলো আকর্ষণ দেখারই মতন। এখন যে ঈদের যে কালেকশন, আমাদের ছোট আপুরা বড় আপুরা লেহেঙ্গা থেকে সব ধরনের জামা পাচ্ছেন। ওয়াও, কি সুন্দর ডিসপ্লে কালেকশন। এই ধরনের আপনি নিয়ে জামা বানাতে পারতেছেন, গস কাপড় থেকে ধরে সব ধরনের কাপড় আপনি পাচ্ছেন। কারণ এই কাপড়গুলি দিয়ে যদি আপনি সুন্দর করে যদি আপনি যে কোনো একটা পরিবেশন করেন, আপনার ভালো লাগবে, আমার নিজেও ভালো লাগবে। কারণ আমরা একে একে একবার করে দুইবার ডিসপ্লে দেখাচ্ছি। কেন দেখাচ্ছি? যে আপনি তো হয় একবার দেখতে অসুবিধা হবে না, তাই দুইবার দেখুন কত সুন্দর জিনিস। তার জন্য আমরা বারে বারে ডিসপ্লেটা সাজিয়ে সাজিয়ে আস্তে আস্তে আপনাকে আর দেখাচ্ছি, বোঝাচ্ছি। আপনি চলে আসুন ইসলামপুর 2 নং ওয়ার্ডে, আমাদের কর্নারের পাশেই যে মোর্চার যে দোকানটা, এই দোকানে চলে আসলে আপনারা অবশ্য পাবেন।
এ হলো আমাদের বড় ভাই। তো আমরা রোমান ভাইয়ের যে দোকানটা খুব সুন্দর, ইসলামপুর ২ নং ওয়ার্ডের রোমান ভাইয়ের দোকান। মাশাল্লাহ মাশাল্লাহ, কাস্টমার আসতেছে, কাস্টমারের বেচাকিনি খুবই ভালো। তো আমরা দেখতে পেলাম যে আমাদের পাশে অর্থ এলাকায় অনেক জিনিস মাশাল্লাহ খুব সুন্দর ডিসপ্লে সাজানো। তো আমরা এই দেখতে পেলাম যে দোকানে নানান জাতের কাস্টমার আল্লাহর রহমতে অনেকে আসতেছে, আরও আসবে। যেত সময় যেতে এত সময় গেলে ভিড় দিচ্ছে। তো রোমান ভাইয়ের দোকানে চলে আসুন। আর রোমান ভাই বর্তমানে কাপড়ের দোকান নতুন, আপনারা 10% ডিসকাউন্ট অবশ্য পাচ্ছেন আল্লাহর রহমতে। এক কথায় বলতেছি যে ডিসকাউন্ট আপনারা পাবেন ও কারণে যে আমার নতুন দোকান, ওই কারণে। কারণ এই যে শাড়ি কাপড়টা খুব সুন্দর, এটা হলো একটা জামা। এই জামাটা আসলে দেখেন বা একটু ফলো করেন যে জামাটা মাশাল্লাহ মাশাল্লাহ, ডিসপ্লে উপরে। আর যত সময় যাচ্ছে তত সময়গুলো আরো আকর্ষণ বাড়তেছে, দেখার মতন ভালো লাগতেছে। কারণ কাস্টমার আসতেছে, ভিড় দিতেছে দেখার মতন। কাস্টমারগুলি আপনার যত সময় যাচ্ছে তত সময় মানে তারা চিন্তা ভাবনা করতেছে যে আমরা যে দূরে যাব, দূরে গিয়ে আমরা জামা কাপড় কিনবো না, আমরা দূরে দূরে যাব না, আমরা এই কাছে থেকেই কিনবো। কারণ আমাদের বাড়ির পাশে যে এত সুন্দর একটা দোকান হয়েছে, এই দোকান থেকে নিলে আমাদের লাভ হবে, লস হবে না। তা আমাদের পাশেই থাকুন, সাগর মাল্টিমিডিয়ার পাশাপাশি দেখুন ইউটিউব চ্যানেল শপিং নতুন নতুন বিনোদন পাওয়ার জন্য। আর নেক্সটে ভিডিও আসছে।